বন্ধুরা, যাক, এবার আমরা একটু দেখি রসায়নের একটা বিষয়, সেটা হচ্ছে এসএসসি 2025 সালের যে ব্যাচের পরীক্ষার্থীদের আমরা একটা টপিক দেখি, নাইনে যারা আছে তাদেরও কাজে লাগবে। যোজনী এবং দুই হচ্ছে যোজ্যতা, তারপর থাকতে পারে যে group, তারপর থাকতে পারে হচ্ছে পর্যায়। এটা আমাদের মেন যে থিমটা আসবে ইলেকট্রন বিন্যাস থেকে, ইলেকট্রন বিন্যাস। তাহলে আমাদের পর্যায় সারণীতে মোট আমাদের মৌল আছে কয়টা? 118টি। টোটালে মৌল আছে তোমার মৌলের কটা। তাহলে আমরা মৌলগুলো ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে আমরা প্রতিটি মৌলের যোজনী, যোজ্যতা এবং group পর্যায় নির্ণয় করতে পারি। তো আমাদের এখানে একটা বিষয় আছে, পর্যায় সারণীতে 7টি পর্যায় আছে, 7টি পর্যায় এবং 18টি group আছে, এটা তো আমরা জানি। তাহলে আমরা মৌলের ইলেকট্রন বিন্যাসকে আমরা পর্যায় এবং group বাই সিরিয়াল আমরা বের করতে পারি। তো আমাদের এখানে একটা বিষয় থাকবে যে আসলে যোজনীটা কি, এর সংজ্ঞাটা আমাদের আগে বুঝতে হবে। যোজনী হচ্ছে কি, কোনো মৌলে যখন ইলেকট্রন বিন্যাস করবো তখন তার সর্বশেষ কক্ষপথে কত জোড়া বেজোড় সংখ্যক ইলেকট্রন থাকবে সেটা তার যোজনী হবে। আর যোজ্যতা হচ্ছে যে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে যে কটা ইলেকট্রন থাকবে ওটা বেজোড় হওয়া লাগবে না, ওটা জোড় হলেই হইবে, সেটা যোগ করলে যেটা হবে সেটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। আর group হচ্ছে আমাদের এর কিছু শর্ত আছে, যেটা কি যে যদি এস গ্রুপের যদি হয়, কারণ আমাদের কি জানি এস অরবিটালে কি থাকে দুটি, একটা থাকে group 1 এবং group 2, আমরা এই প্রথম যেটা পাচ্ছি, এবং এস পি যদি থাকে, তারপর আমাদের এস প্লাস পি যদি থাকে তাহলে এর সাথে 10 যোগ করতে হয় এবং এস প্লাস ডি যোগ করতে হয়, তাহলে এটা আমাদের group নির্ণয় করতে হয়, এটা আমাদের group হবে group, ঠিক আছে। তাহলে এস আর পি, এস পি কি কতগুলো থাকবে এবং সেগুলো যদি অপূর্ণ এস এবং পি কে যদি অপূর্ণ যদি হয় তার সাথে আমাদের 10 যোগ করলে সেটা আমাদের group নির্ণয় করা হবে। আর শেষ কক্ষপথে ডি, এখান থেকে ডি এবং এস যোগ করলে সেটা আমাদের group পাবো, ঠিক আছে। তো আমরা দেখি কয়েকটা মৌলের ইলেকট্রন বিন্যাস করে তার যোজনী, যোজ্যতা, group এবং পর্যায় আমরা একটু দেখি। সহজ প্রসেস, এটা কোনো বিষয় না। তাহলে দেখো আমরা সহজ একটা অক্সিজেন দিয়ে দেখি এখানে, তাহলে দেখো অক্সিজেন। এখন আমাদের সংজ্ঞায় ছিল হচ্ছে যে সর্বশেষ কক্ষপথে যে কটা বেজোড় সংখ্যা ইলেকট্রন থাকবে সেটা হচ্ছে তার যোজনী। এখন অক্সিজেনের যদি আমরা ইলেকট্রন যদি করি 1s square 2s square 2p4। এখন আমরা এভাবে ইলেকট্রন যদি করি তাহলে আমরা অক্সিজেনের দেখো সর্বশেষ কক্ষপথ আমরা বেজোড় সংখ্যা ইলেকট্রন পাচ্ছি না, ঠিক আছে? এই জন্য আমাদের ইলেকট্রন যদি আমরা এভাবে যদি করি তাহলে দেখো 1s square, 2s square, 2px, 2py এবং 2pz। এখন আমাদের বিষয়টা হচ্ছে কি দেখো, যেহেতু 4 আছে তাহলে এটাকে আমরা একটা একটা করে যদি দিই, তাহলে আমার আর একটা কম আছে, তাহলে আমরা এখানে যাবে দুটো। তাহলে দেখো আমাদের অক্সিজেন 8টাই কমপ্লিট। এখন দেখো সর্বশেষ কক্ষপথে কয়টা আছে? দুটি বেজোড় আছে অবশ্যই, ক্লিয়ার। তাহলে আমাদের সংখ্যার সাথে বলে যে সর্বশেষ কক্ষপথে যে কয়টা বেজোড় সংখ্যা ইলেকট্রন থাকবে সেটা তার যোজনী। তাহলে অক্সিজেনের যোজনী কত? তাহলে অক্সিজেনের যোজনী হচ্ছে 2। এখন আর বলেছিলাম যে যোজ্যতা ইলেকট্রন, এই সর্বশেষ কয়টা ইলেকট্রন আছে? 4 আর 2 কত? তাহলে যোজ্যতা আছে কত? যোজ্যতা ইলেকট্রন আছে, সেটা বুঝতে পারছো? তাহলে যোজ্যতা ইলেকট্রন আছে কত? 4 প্লাস 2, তাহলে কত? 6টি। এবার বিষয় দেখো group, তাহলে আমাদের বলা ছিল কি এস এবং পি যদি থাকে, এস এবং পি অরবিটাল থাকে, তার সাথে কত যোগ করতে হবে? 10। তাহলে আমরা 10 যোগ করে দেখি। হ্যাঁ, গ্রুপটা তাহলে কি আসে? গ্রুপে তাহলে কি ছিল? এস এবং পি অরবিটাল, পি অরবিটাল খালি আছে, তাহলে কি এস এ আছে কয়টি? দুটি, পি তে আছে 4টি, আর এই 10টা, তাহলে কত হয়? তাহলে 16। তাহলে অক্সিজেন কত group? অক্সিজেন আছে 16 নম্বর গ্রুপে। এবং পরবর্তী ছিল পর্যায়। পর্যায় আমাদের কি? এটা হচ্ছে প্রথম উপশক্তি স্তর, এটা হচ্ছে দ্বিতীয় উপশক্তি স্তর, তাহলে কি দ্বিতীয় পর্যায়। তাহলে এর পর্যায় কত? পর্যায় আছে দ্বিতীয় পর্যায়। ক্লিয়ার? তাহলে আমরা এবার প্রত্যেকটি মৌলের ইলেকট্রন বিন্যাস করে আমরা কি group এবং পর্যায় এবং মৌলের যোজনী যোগ্যতা আমরা বের করতে পারি। আচ্ছা, আর একটা ইলেকট্রন বিন্যাস আমরা একটু করে দেখাই, সেটা দেখা গেল পরিবর্তনশীল যোজনী, সেটা একটা করে দেখাই। এবার এটাকে উত্তেজিত করতে হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এটা করে আমি ক্লাস মতো এখানে একটু বিরতি নেবো। তাহলে সালফার কত? 16। এখন সালফার ইলেকট্রন যদি করা হয় 1 s square, 2 s square, 2 p 6, 3 s square, 3 p x, 3 p y, 3 p z। এটা হচ্ছে সাধারণ অবস্থায়, সাধারণ অবস্থায়। তাহলে কত হয়েছে? 6 2 8, 8 2 8 2 12, 12 8 2 কত? 14, 15, 16। তাহলে এখানে কত পাইছি? 2 পাইছি। তাহলে আমরা প্রথম স্টেপে কত পেলাম? সালফারের যোজনী আছে 2, যেহেতু দুটো বেজোড় সংখ্যা ইলেকট্রন আছে, এবং সালফারকে যদি আমরা উত্তেজিত করি তাহলে আমরা কি পাচ্ছি দেখো, 1 s square, 2 s square, 2 p 6, এবার এখানে আছে জোড় আছে, তাহলে এখানটা একটা ভাঙবে, তাহলে কি হবে 3s² তাহলে 3px1, 3py1, 3pz1 আর 3dxy1। তাহলে দেখো কয়টা হলো? চারটে। তাহলে সালফারের তাহলে যোজনী কত? 4। এটাকে যদি আবার যদি উত্তেজিত যদি করা যদি হয় তাহলে কত পাচ্ছি? দেখো এইখানটা তাহলে ভাঙবে, তাহলে কি 1s² 2s² 2p6, 3s1, 3px, 3py, 3pz, 3dxy1 আর 3dyz1। তাহলে কত হলো? 1 2 3 4 5 6। তাহলে সালফারের কত হলাম এটা। অর্থাৎ তাহলে অবশ্যই আমরা স্বতঃস্ফূর্তভাবে বলতে পারি যে সালফার একটা পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। তাহলে সালফারের পরিবর্তনশীল যোজনী হলো 2 4 6। ক্লিয়ার? এখন আমি আর একটা জিনিস একটু এর ভিতর ভেঙে বুঝাই দিই, তাহলে তোমরা আরো ক্লিয়ার বুঝতে পারবা। আমরা দেখো প্রথমে এখানে জোড় ছিল, এটা বেজোড় আছে দুটো, পরে এটা উত্তেজিত করলে এখানটা একটা ভাঙবে, তাহলে 3d স্তরে। আমরা জানি যে তৃতীয় শক্তি স্তরে দুই অরবিটাল থাকে এবং দ্বিতীয় শক্তি স্তরে আমাদের দুই অরবিটাল থাকে না, ঠিক আছে? তাহলে এখানটা একটা গেলে দুই অরবিটাল চারটে হয়েছে। এবার এখানে দেখো তৃতীয় শক্তি স্তর আছে, তাহলে কি এখানটা আর একটা ভেঙে এখানটা। এবার এখানে দেখো আমাদের অষ্টক পূর্ণ আছে, অষ্টক রুল মেনে চলে আর এটা দুই রুল মেনে চলে, তো এখান থেকে আর কোনো ইলেকট্রনকে ভাঙা বা উত্তেজিত করা যায় না। তাহলে আমি আর একটা জিনিস একটু ক্লিয়ার করে দেখাই, সেটা বুঝতে পারতেছো? তাহলে এখানে দেখো একটা জিনিস যে 2p, এটা যদি আমরা যদি একটু ভেঙে যদি দেখাই, আমরা জানি পি অরবিটাল কয়টা থাকে? 6টা ইলেকট্রন থাকে। তাহলে এখানে একটা ঘর যোগে তিনটে ঘর, এভাবে আমরা দেখাইতে পারি। তাহলে এইখানে থাকে 2px, এদিকে 2py, এদিকে 2pz, তাহলে এখানে থাকে এরকম এরকম, আমরা এইভাবেও দেখাইতে পারি। তাহলে অর্থাৎ 2p যেহেতু আমাদের 6টা থাকে, এখন যদি 2p4 যদি থাকে তাহলে আমরা কিভাবে দেখাই? তাহলে একটা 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 করে দেয়, তারপর একটা, তাহলে এখানে দেখো দুটি আছে। তাহলে এটা কার ছিল? অক্সিজেনের। তাহলে অক্সিজেন যেহেতু 1s² 2s², দেখো এটা আমরা দেখাইতে পারি।
ওই কোনো রান্নারে ফেলে দিও, জাহান্নামে ফেলে।
যেহেতু দুটো দুই আছে, তাহলে এই দুগুণ আছে 2। তো বন্ধুরা good night, next time to see you.
এই।